নমস্কার, BANGLAR JARI BUTI YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা বাজার থেকে হয়তো নানা রকম মশার কয়েল, মশা মারানোর তেল এগুলো ব্যবহার করেছেন। তো সেগুলোতে নানা রকম কেমিক্যাল থাকার কারণে নানা রকম শ্বাসকষ্টের সমস্যা হয়, বাচ্চাদের অনেক ধরনের সমস্যার সৃষ্টি হয়। তো আজকে আমরা দেখাবো বাড়িতে গোবর দিয়ে আপনারা কি করে বানাবেন সেরকম কয়েল মশা মারানোর জন্য, মশা তাড়ানোর জন্য। তো এগুলো আপনারা বাড়িতে ব্যবহার করবেন, অবশ্যই লাভবান হবেন। এতে বানানো খুবই সহজ, আপনারা ব্যবহার করে দেখুন। তো সেই জন্য কী কী উপাদান লাগবে সেগুলো নিয়ে আগে আলোচনা করি। প্রথমে লাগবে কাঁচা দেশি গোবর, টাটকা, এক কথায় টাটকা গোবর, আর নারকেলের ছোবার গুঁড়া, মানে নারকেলের ছোবাটাকে নেবেন, সেটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেবেন, সেই গুঁড়াটা, নারকেলের ছোবা আর কাঁচা গোবর। তার সাথে আরও কয়েকটা উপাদান লাগবে, তো অবশ্যই দেখুন ভিডিওটি। এটি হচ্ছে লং আর ধূপ, মানে বাজার থেকে যে লংটা আমরা মশলাতে খাই সেই লংটা আর ধূপ। আর এটি হচ্ছে কর্পূর, যেটা পূজার কাজে লাগে। আর এটি হচ্ছে লেবু, যে কোনো একটা লেবু নিয়ে নেবেন। তার সাথে লাগবে নিমের পেস্ট, নিম পাতার পেস্ট। তার সাথে আরও জিনিস লাগবে, সেগুলো হচ্ছে, এটা হচ্ছে আপনার তেজপাতার পাউডার, আর একটা সেন্টের জন্য গোলাপ জল। এগুলো দিয়েই সাধারণভাবে ধূপকাঠি তৈরি করবো আজকে আমরা। তো সর্বপ্রথম কী করবো, গোবর আর নারকেলের ছোবার সাথে মিক্স করে তার উপরে দিয়ে দেবো লং আর ধূপ, যেটা পূজার জন্য ব্যবহার করা হয়। তার সাথে সেন্টের জন্য দিয়ে দেবো তেজপাতা। তেজপাতা খুবই একটা উপকারী জিনিস, এর যখন ধোঁয়া উঠবে তেজপাতার গন্ধে মশা মাছি সব দূরে চলে যায়। তো অবশ্যই ব্যবহার করবেন। এগুলোকে সব একত্রে দিয়ে পরিমাণ মতো, তার সাথে একটা গোটা লেবু দিয়ে পুরোটা চেপে তারপর ওর উপরে দিয়ে দেবো আমরা গোলাপ জল। গোলাপ জল আপনারা বাজারে পেয়ে যাবেন। তারপর তার সাথে যেটা নিমের পেস্টটা আমরা বানিয়ে রেখেছি সেই নিমের পেস্টটা দিয়ে দেবো। এটা নিম পাতার পেস্ট, এটাকে নিম পাতাকে ধুয়ে মিক্সারের মধ্যে আমরা পেস্ট করে নিয়েছি। সেই নিম পাতা দিয়ে সবগুলোকে ভালো করে মাখবো, কিছুক্ষণ মাখবো। মাখতে মাখতে দেখবেন পুরোটাই মিশে গেছে। তারপরের উপাদানটি হচ্ছে দেশি ঘি। আর এখানে যেগুলো জিনিস আমি দিলাম, কর্পূর, লং, নিম পাতা, তারপর লেবু, তেজপাতা, দেশি ঘি, এগুলো সবগুলো কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। এগুলোতে কোনো কেমিক্যাল নেই। অবশ্যই এই যে হাত দিয়ে এরকম গোল গোল করে আপনারা যেরকম সুবিধা মনে হয় গোল গোল করে হোক বা গোটার মতো হোক, আপনারা এইভাবে বানিয়ে নেবেন। আমি হাত দিয়ে বানিয়েছি, বানিয়ে রোদে শুকিয়ে নেবেন, হালকা রোদে শুকিয়ে নেবেন 1 থেকে 2 দিন। এগুলো শুকানোর পর এগুলোকে ঘরের মধ্যে একটা প্লেটের মধ্যে বা কোনো বাটির মধ্যে রেখে তারপর জ্বালাবেন, যেন ছাইটা বাটিতে পড়ে। তো এইভাবে ব্যবহার করবেন, আশা করি আপনাদের খুব উপকার হবে। আমাদের দেওয়া তথ্য আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। নমস্কার।